হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। চলো আজকে তোমাদেরকে নিয়ে যাব উত্তরবঙ্গের সবচাইতে বড় শুটকির আড়তে। স্পেশালি আজকের এই ভিডিওটা তাদের জন্য যারা শুটকি মাছ খেতে পছন্দ করো এবং শুটকি মাছকে বেশি বেশি ভালোবাসো। তাই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা জুড়ে আমার সঙ্গেই থাকো আর দেখতে থাকো। উত্তরবঙ্গের সবচাইতে বড় শুটকির আড়তটি হচ্ছে সৈয়দপুরের প্রাণকেন্দ্র, অর্থাৎ সৈয়দপুর কেন্দ্রীয় বাস টার্মিনালের সঙ্গেই রাস্তার দুই সাইডে আড়তগুলো। তো আপনি চাইলে যে কোনো সময় এসে এখান থেকে আপনার পছন্দনীয় শুটকি মাছ সংগ্রহ করতে পারেন বা কিনে নিতে পারেন। এখানে খুচরা এবং পাইকারি দরে শুটকি মাছ পাওয়া যায়। এই ট্রাফিক মোড়ের দুই সাইডে, এই রাস্তার দুই সাইডেই দোকানগুলো। আপনি চাইলে যে কোনো আড়ত থেকে আপনার পছন্দনীয় শুটকি মাছ আসলে সংগ্রহ করে নিতে পারেন। এগুলো কত করে ভাবি? 260।
আসেন আসেন এদিকে আসেন।
এটা হচ্ছে লোনা ইলিশ না?
হ্যাঁ হ্যাঁ, এটা নোনা ইলিশ।
কিরকম, কয় টাকা কেজি এটা?
এটা 700 টাকা কেজি। 700
লোনা ইলিশ 700 টাকা কেজি।
কেজি।
আরে এগুলো কি মাছ?
এটা হলো ভেটকি মাছ।
এটা কত টাকা কেজি?
এটা কেজি পড়বে আপনার 1100 টাকা কেজি।
এটা 1100 টাকা কেজি।
হ্যাঁ,
ও, আর এগুলো
এগুলো হলো আপনার 420 টাকা কেজি চিংড়ি মাছ।
আচ্ছা, কি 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 মাছ আছে তোমার এখানে?
এখানে মেলা রকমের মাছ আছে, লইট্টে আছে, এক চৌকা মাছ আছে, উলফা মাছ আছে, কাসকি মাছ আছে, আবার ছুরি মাছ আছে, বোহাইল আছে, শৈল আছে, চ্যাপা মাছ আছে,
কি ধরনের মাছ আছে? সবচেয়ে মানে সবচেয়ে দামি এবং ভালো শুটকি মাছ কোনটা তোমার?
এই আপনার শৈল মাছ আছে।
ও, শোল মাছ। এটা শোল মাছটা কত টাকা কেজি?
এটা 2250 টাকা কেজি। কি নেবেন ভাই?
আচ্ছা, মাছগুলো কোথায় আসলে পাবে?
আপনার সৈয়দপুর বাস টার্মিনাল।
সৈয়দপুর কোথায়? বাস টার্মিনালে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ তোমাকে। ছোটো ভাইয়ের সঙ্গে দামাদামি করলাম, দামাদামি করে ওর সঙ্গে আমার বনাবনি হলো না, তাই এখান থেকে আর মাছ নেওয়া হলো না। তো আমি চললাম অন্যদিকে আরও ভালো কিছু পাওয়া যায় কিনা সেই আড়তগুলো একটু দেখার চেষ্টা ঘুরে ঘুরে, যদি পছন্দ হয়। তবে আশা করি পছন্দ হবে, কারণ এখানে শুটকি মাছের আড়তের অভাব নাই। হাতের রাস্তার দুই সাইডে অনেকগুলো আড়ত। চলুন দেখি এগুলোতে পছন্দনীয় মাছ আছে কিনা। প্রিয় ভিউয়ার্স, দেখুন আসলে এখানে আসলে শুটকি মাছের অভাব নাই। আপনার কোনটা পছন্দ দেখুন, এক একটার পরে এক একটা কম না। তবে সবচাইতে ভালো যেগুলো আসলে একটু মানে শুকনা, বেশি শুকনা। এখানে এক ধরনের মাছ আছে, সেটা হলো যে একটু কাঁচা, অর্থাৎ ভেজা টাইপের, সেগুলোর চাইতে যেগুলো একটু শুকনা সেগুলো একটু দাম বেশি। তবে সেগুলো সবচেয়ে নেওয়া বেটার, এটা আমি মনে করি। তাহলে চলে আসুন সৈয়দপুর শুটকির আড়তে। আপনার যদি শুটকি মাছ নেওয়ার ইচ্ছা থাকে তাহলে আপনি এখানে এসে নিতে পারেন। অর্থাৎ এখানে যে বাসগুলো দাঁড়ায় রংপুর থেকে বা দিনাজপুর থেকে বা ঠাকুরগাঁ থেকে, এটা হচ্ছে প্রাণকেন্দ্র। তো এখানে কিছু সময়ের জন্য বাসগুলো স্টপেজ দেয় নতুন করে যাত্রী নেওয়ার। সীমিত সময়ের মধ্যে নেমে এই মাছগুলো সংগ্রহ করে নিতে পারেন। হ্যালো ভিউয়ার্স, দেখুন কত বড় মাছ। আমি আসলে অবাক হয়ে যাচ্ছি যে এত লম্বা মাছ, এটা কি মাছ হতে পারে আপনারা বলতে পারবেন? আমি অবশ্য বলতে পারতেছি না, কারণ সামনে কেউ ছিল না, তাই জিজ্ঞেস করা হয়নি। তো পুরো ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট বক্সে আপনার মতামতটা অবশ্যই জানিয়ে দিবেন এবং ভিডিওটা শেয়ার করে আপনাদের বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।